গৃহবধূর রহস্য মৃত্যু, স্বামীসহ শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে খুনের অভিযোগ। মারধর করে গলায় ফাঁস দিয়ে খুন হয়েছে অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। মালদার হরিশ্চন্দ্রপুর থানার তেলজান্না ঘাট এলাকার ঘটনা। মৃতের নাম জাসমিন এবং বয়স একুশ। পরিবার সূত্রে জানা গেছে, পাঁচ বছর আগে জাসমিনের সঙ্গে বিয়ে হয় স্থানীয় যুবকের জাহাঙ্গীর আলমের, বয়স আঠাশ। অভিযুক্ত বিয়ের সময় পণের জন্য চাপ না দেওয়া হলেও পরবর্তীতে বারবার পণের জন্য অত্যাচার করা হতো। একাধিকবার বধূর বাবা টাকা আসবাবপত্র দিলেও অত্যাচার বন্ধ হয়নি। এদিন সকালে বধূর বাবার বাড়ির কাছেই তার মেয়ের মৃত্যু হয়েছে বলে খবর আসে। তারা গিয়ে দেখতে পান বারান্দায় একটি খাটে জাসমিনের মৃতদেহ শায়িত আছে। শরীরের একাধিক জায়গায় মারধরের দাগ থাকে, গলাতে ফাঁসের চিহ্ন। অভিযোগ, তিনি বারবার মারধর করে গলায় ফাঁস দিয়ে খুন করেছে বলে অভিযোগ। এবং স্বামীসহ মোট চারজনের নামে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃতের বাবার বাড়ির লোকেরা। পুলিশের মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। সাথে অভিযোগ ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
আমার ভাসুরের মেয়ে, প্রথম কথা আমার ভাসুরের মেয়ে আমার প্রতিবেশী, আমার বাড়ির পাশেই।
এলাকায় শোকের ছায়া নেমে আসে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এবারকার মেয়ের মেয়েটা তো দেখতে সুন্দর, স্বাস্থ্যমান। এবার মেয়ের বিয়ের কাম এলো, ছেলে পক্ষ বলে কি যে আমি ডিমান্ড নিব না, আমি শুধু মেয়ে চাই। আর মেয়ের বাবা বলে কি যে আমার ওকাত নাই, বিনা ডিমান্ডে হলে আমি বিয়ে দিব না, তো আমার মেয়ের উপযুক্ত বয়স হয়নি, আমি বিয়ে দিব না। এটা বলেছে। পা ধরে হাত ধরে এক বছর পর আবার বয়স যখন হলো মেয়ের, তখন বিয়ে দিল বিনা ডিমান্ডে। মানে সতর্ক করেছিল কি যে আমি ডিমান্ড দিতে এক পয়সাও পারবো না, কিন্তু মেয়ের বাবাকে চাপ দিল না তখন। মেয়ে এই পাঁচ বছর আগে মেয়ের বাবাকে যখন চাপ দিল না, মেয়েকে নিয়ে মেয়েকে নিয়ে চলে গেল বিয়ে দিয়ে।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
এবার তারপরে মেয়ের বিয়ের পরে পরে মেয়ের পেটে এলো বাচ্চা, আর তারপরে পরে গন্ডগোল, এই আমাকে ডিমান্ড দাও, আমাকে দশ হাজার দাও, আমাকে বিশ হাজার দাও, আমি অমুক জায়গায় জমি নিচ্ছি, আমি অমুক জায়গায় দোকান করবো, আমি দিয়ে নিচ্ছি। মেয়ের বাবা মেয়ের ভবিষ্যৎ ভেবে দশ হাজার বিশ হাজার যা অর্থ অনুযায়ী যোগ্যতা অনুযায়ী যা পাবে তাই দিয়েছে মেয়ের সুখের জন্য। সে অনুযায়ী ও নিবে কি জমি জায়গা, সেখানে ও ফাট করেছে। ফাট করার পর আবার মেয়েকে ধাক্কা মারে, যে আবার ডিমান্ডের টাকা নিয়ে এসে মারধর করেছে।
মানে
কিন্তু সমাজের ব্যাপার স্যার, হট করে পাড়া পাড়া প্রতিবেশী মানুষ পুলিশে আসে না। পুলিশে পাঁচ বছর আগে সে ধরি গন্ডগোল হয়েছে, ওই হচ্ছে হচ্ছে মিটছে, হচ্ছে মিটছে, এরকমই।
বুঝলো।
এই দু মাস আগে মেয়েকে রেখে গেল, দিয়ে আবার বলছে কি যে আমি বক্স খাট নিব আর ফ্রিজ নিব, সোফা নিব। মেয়ের বাবা বক্স আন্না দিয়েছে, খাট খাটে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছে, টেবিল দিয়েছে, টুল দিয়েছে, আন্না দিয়েছে, ঝুল্লু দিয়েছে, মেচা দিয়েছে, তোষক বালিশ যা লাগে কাঁথা গোলা টেবিল ফ্যান পর্যন্ত দিয়েছে। এবার আজকে কি হলো, আজকে সকাল থেকে তিনবার মেরেছে, ওখান থেকে খবর আসছে তিনবার মেরেছে। মারার পরে মেয়েকে কখন ঝুলিয়ে ফেলেছে, কি কি করেছে, আমরা এখান থেকে যাওয়ার আগে আগে মেয়েকে ঝুলন্ত অবস্থায় রেখে মাটিতে শুতিয়ে দিয়েছে। ছেলে পক্ষ করেছে, জামাইও করেছে, করেছে তিন মাছাই করেছে।
মানে
গিয়ে মানে কি বক্স সিস্টেম বাড়ি, ওর বাড়িতে কেউ নেই, ছেলে আছে, ছেলের বাবা আছে, ছেলের মা আছে, কিন্তু তিনজনে। বোন আছে তো বোন তো বিয়ে দাঁড়ি, হয়তো এখানে আছে কি নাই এটা সেটা আমরা জানি না, কিন্তু ওই তিনজনেই করেছে। এটা বিচার চাই, মৃত্যুর বদলে মৃত্যু, না তো তুলকাণ্ড ঘরে যাবে, ঘটে যাবে।
কি ঘটনা ঘটেছে বলতো আমি তো কিছুই জানি না খই। এখন তো এগারোটার সময় তো আমি জানতে পারছি পরের মুখে। আমার এখন গেছি আট দিন থেকে কথা হয়নি আমার সাথে। ডিমান্ডের টাকা নিয়ে আগে চাহা কহছিল কি যে লিব না, তা বাদে তখন তখন বিনা ডিমান্ড তখন বিয়ে তখন ফেরি করছে চাইছে চাই তখন ই ওরা দিতে পারি না, গরিব শরীফ মানুষ।
কে চেয়েছিল?
যাওয়াই চাইছে বেটির হাত দিয়ে তখন চাইছে, ওই কহে না ডিমার পয়সা। হুম বেটির হ্যাঁ রোজ সব সময় মারছে ধরছে জ্বালা যন্ত্র করছে সব সময়।
বলছি
মেয়ে
জানে না, বুঝতে পারে না।
পাঁচ বছর সব দিনই অশান্তি আমার মেয়ে।
আপনার আহ,
টাকা পয়সা দায়িত্ব দিত, গরিব মানুষ তো টাকা দেহ দিচ্ছি, টাকা করছে, আই ধার চাইছে, আই যে এটা করছে, আই যে ওটা করছে, টাকা দিচ্ছে খেটে খায় আর কোনটা পাবো গরিব শরীর মানুষ দিতে দিতে পারা তখন মেয়েকে মেয়েকে তখন অত্যাচার মারছে মারছে।
আপনার জামাইয়ের কি নাম?
আমার জামাইয়ের নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর কি?
জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম।
আচ্ছা, কি করতো জামাই?
জামাই এমনি কইছে, হারাকে আমার সামনে বলছে কি যে আমি ঠিকাদারি করছি, এটাই কইছে।
ঠিকাদারি করতো কি?
তো ও আর মুখে শোনা করে।
আচ্ছা, তো আপনি তো টাকার জন্য চাপ দিত আপনার মেয়েকে?
নিয়ে রেখে গেছে এখানে।
হ্যাঁ, আপনার মেয়েকে।
কতবার কতবার রেখে যায় আমরা কিছুই জানি না মেয়ে করে।
দেহ উদ্ধার হলো, শোনেন, আমরা তো বাড়িতেই বাড়িতেই আছি। আমাদের বাড়ি হচ্ছে বালুয়াঘাট। হ্যাঁ, বালুয়াঘাট আমাদের বাড়ি। তো আমরা যেটা শুনতে পেলাম, এ, মেয়েটার বাবা যেটা, সেটা আমার বাড়িতেই কাজ করতো। মানে আজকে ধান ধান সময়ের কাজ করছে, ধান ঝরাচ্ছিল। তো ওখান থেকে ফোন আসছে, মানে ছেলেটার বাবা আগে ফোন করেছে যে তোমার মেয়েকে নিয়ে যাও। হ্যাঁ, তো বাবার সাথে কথা বললো, বলছে আমি এখন কাজে ব্যস্ত আছি, কাজে আমি আসতে পারবো না এখন, তোমার যদি অত প্রয়োজন থাকে তাহলে মেয়েটাকে রেখে যাও, এরকমই বললো। তারপরে ওই ছেলে ফোন করেছে আবার, মানে জামাই, জামাইও ফোন করে ওই কথাই বলছে যে এই মেয়ে নিয়ে যাও। তো বাবা বললো যে আমি এখন তো কাজে ব্যস্ত আছি, তো আমি পরে আসবো, আর না হলে তোমার এমার্জেন্সি থাকলে তুমি রেখে যাও। ততক্ষণাৎ মেয়েকে ও ওখানে মারধর করেছে।
কে?
ওই ছেলে ছেলে ছেলের মা এবং ওই ছেলের বাবা, ওরা বাড়িতে ফ্যামিলি থাকে, ওরাই মারধর করেছে। ওগুলো কিন্তু বলে না, কিন্তু মেয়েকে নিয়ে আসার কথাই বলছিল যে নিয়ে যাও।
তারপরে এ কাজ করতে থাকে, বাবা কাজ করতেই আসে, আমার বাড়িতেই কাজ করছে। তারপরে মোটামুটি সাড়ে দশটা এগারোটার মধ্যে এরকম টাইমে ওখান থেকে মানে অন্য লোক ফোন করছে যে তোমার মেয়ে মারা গেছে, হ্যাঁ, এরকম ফোন আসলো। তারপরে এখান থেকে লোকজন যাওয়ার আগেই মানে কতক্ষণে মেরেছে, দশটায় মেরেছে না নটায় মেরেছে আমরা সঠিক বলতে পারছি না কিন্তু। এবার এখান থেকে লোক পৌঁছাতে পৌঁছাতে ততক্ষণাৎ ওখানে পুলিশ গিয়ে পৌঁছে আছে। পুলিশ যেটা গিয়ে দেখেছে সেখানে মানে ওই খাটলাতে বডি অলরেডি শোয়ানো আছে, ঠিক আছে। তো ওখান থেকে পুলিশ ওই স- মানে ওই অবস্থাতে পুলিশ ওখান থেকে বডি উদ্ধার করে নিয়ে এসছে। হ্যাঁ, গলাতে মানে মানে ঝোলানো যেটা দাগ সেই রকম দাগ না, মানে পেঁচিয়ে যেরকম মারে সেইটা সেইটা দাগ, মানে এইভাবে মানে গোটাটাই মানে ইয়ে করা আছে। যেটা খুন করে আম- আম- আমরা যেটা মানে পরিষ্কার বুঝতে পারছি, ওই ছেলেটা মানে ছেলে, ছেলের বাবা এবং ছেলের মা তিনজন মিলে জড়িত একসাথে ওকে খুন করেছে। এরকম জ্বালা যন্ত্রণা আগে থেকেই করতো।
কত বছর ধরে চলছে?
এই আহ, বিয়ে হওয়া ধরেন পাঁচ বছর হলো, পাঁচ বছরের মধ্যে ছ মাস ঠিকঠাক চলেছে, মানে কোনো দেনা পাওনার কোনো গল্প ছিল না। তা বাদে দেনা পাওনার গল্প শুরু করে এইভাবে জ্বালাতন করতে থাকে।
মানে ডিমান্ড ডিমান্ড চাইছিল।
রিসেন্ট হ্যাঁ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।